ছাত্রছাত্রীরা, মাধ্যমিক পর্ষদ টেস্ট পেপারের আজকে আমরা আরেকটি নতুন পেজ নিয়ে আরম্ভ করব, ফিজিক্যাল সায়েন্সের পেজ নাম্বার 258 পেজ। তো এটা পুরোটাই আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করছি। তোমাদের কাছে একটাই বলার, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে এবং তার সাথে সাথে আমাদের ডিসক্রিপশন বক্সে তোমাদের পিডিএফ বিষয়ে পেড গ্রুপের দেওয়া আছে, সেইখানে গিয়ে নির্বাচন করতে পারো যে পিডিএফটি নেবে কিনা। তো বলে রাখি, আমাদের এবিটিএর যে টেস্ট পেপার ছিল এবিটিএ, তার সমস্ত সলভ রেডি আছে ফিজিক্যাল সায়েন্সে প্রত্যেকটি সেটের, এবং তার সাথে সাথে আমাদের যে পর্ষদের টেস্ট পেপার, সেই পর্ষদের টেস্ট পেপারেও সলিউশন প্রায় হয়ে আসছে। পারলে পিডিএফটি নিয়ে রাখতে পারো, হাতের কাছে থেকে যাবে। তো যাই হোক, আজকে শুরু করা যাক। দেখো, প্রথমেই বিভাগ কয়ের যেটা রয়েছে 1-এর 1, অক্সিজেন গ্যাস অবহেলিত রশ্মি শোষণ করে না। তারপরে রয়েছে যে প্রশ্নটি 1-এর 2, স্থির উষ্ণতায় আদর্শ গ্যাসের পিভি লেখচিত্রটি কেমন হবে? পিভি লেখচিত্রটি এক্স অক্ষের সমান্তরাল হয়। তোমরা জানো যে বয়েলের সূত্রানুসারে পি প্রপোর্শনাল 1/V, অর্থাৎ যেখান থেকে আমরা যে বলতে পারি পিভি সমান কনস্ট্যান্ট, তাহলে এই পিভি কিন্তু এখানে কনস্ট্যান্ট থাকবে, শুধুমাত্র চাপের পরিবর্তন হচ্ছে, তাই কিন্তু এটা এক্স অ্যাক্সিস বরাবর সমান্তরাল হয়ে যাচ্ছে, তাই সি অপশানটি কারেক্ট হবে। তারপরে দেখো, এখানে মিথেন গ্যাসের বাষ্প ঘনত্ব বের করতে বলেছে। তো মিথেন গ্যাসের আণবিক ভরটা আমরা তার সংকেত থেকে বের করে নেব, 12 + 4, সেখান থেকে 14, 14, তাহলে এখানে এম সমান কত হবে? এম সমান হবে 2d, তাহলে ডি সমান কত হবে? ডি সমান হয়ে যাবে আজ 16/2, সেখান থেকে আমরা 8 পেয়ে যাচ্ছি। ক্লিয়ার? এরপর 1-এর 4-এর যে প্রশ্নটি রয়েছে, কঠিন পদার্থের ক্ষেত্রে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের একক কি হবে? বি অপশানটি কারেক্ট হবে, এটা বলার কি আছে, ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। সাদা আলো প্রিজমের মধ্য দিয়ে অতিক্রম করার পর বেগুনি বর্ণের সর্বোচ্চ বিচ্যুতি ঘটবে। তারপর 1-এর 6, আজ কোনো গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্রগামী আলোকরশ্মি দর্পণের ওপর প্রতিফলিত পর প্রতিফলিত রশ্মি আলোক কেন্দ্রের মধ্য দিয়ে চলে যায়, অর্থাৎ এ অপশানটি এখানে কারেক্ট হয়ে যাবে। আর যে রোধাঙ্কের এসআই একক হবে বি, অর্থাৎ ওহম মিটার, এটা হয়ে যাবে। তারপরে দেখো 1-এর 8, লেন্জের সূত্র শক্তির সংরক্ষণ সূত্র মেনে চলে, তাই এখানে শক্তির সংরক্ষণ সূত্রটিকে মেনে চলবে। তারপরে দেখো 1-এর 9, যে বিটা যে কণা রশ্মি ধনাত্মক চার্জযুক্ত পাতের দিকে আকৃষ্ট হয়। তারপর 10-এর দাগের প্রশ্নটি, আজ মৌলের তেজস্ক্রিয়তা ধর্মটি পর্যাবৃত্ত ধর্ম কিন্তু নয়।
তারপরে 1-এর 11 সমযোজী যৌগটি হবে HCl অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড। মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হবে অ্যাসিটিক অ্যাসিড, বি অপশানটি কারেক্ট হয়ে যাবে। 1-এর 13 যে প্রশ্নটি রয়েছে, হেমাটাইট আকরিক থেকে আয়রন ধাতু নিষ্কাশন করা হয়, অর্থাৎ এখানে সি অপশানটি কারেক্ট হয়ে যাবে। ঠিক আছে, সি অপশানটি এখানে আজ কারেক্ট হয়ে যাবে। এরপরে যেটা রয়েছে দেখো 1-এর 14, উত্তপ্ত ম্যাগনেসিয়ামের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে এখানে Mg3N2 magnesium nitride উৎপন্ন করে, বি অপশানটি এখানে কারেক্ট হবে এবং এখানে এই রিয়েকশনটা কিন্তু তোমরা দেখে নেবে। ক্লিয়ার? এই রিয়েকশনটা এখানে কিন্তু তোমাদের দেখে নিতে হবে। ওকে, এরপরে দেখো 1-এর 15, অ্যাসিটিক অ্যাসিডের সাথে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়া ঘটালে কার্বন ডাইঅক্সাইড গ্যাস কিন্তু উৎপন্ন হয়। কিভাবে? অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়া ঘটালাম, তোমার সোডিয়াম অ্যাসিডের উৎপন্ন হলো, জল উৎপন্ন হবে এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। এরপর আমরা বিভাগ গতে চলে যাব 2-এর 1, বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা কি হবে? উষ্ণতাটাও কিন্তু বৃদ্ধি পাবে। তারপর যে কোলবেড়ের মধ্যে মিথেন জ্বালানি বেশি থাকে বা মিথেন গ্যাস বেশি থাকবে কোলবেড়ের মধ্যে। তারপর হচ্ছে 1-এর 2, 2-এর 2, ওজোন স্তর ধ্বংস করে এইরূপ একটি জৈব পদার্থ হবে CFC, chlorofluorocarbon. তারপর 30 ডিগ্রি সি এর মান বেশি হবে 300 কেলভিনের থেকে, অনেকবার আমরা করেছি, কারণ সেলসিয়াসকে যখন কেলভিন নিয়ে যাব সেটা কিন্তু হয়ে যাবে আমাদের এখানে 303 কেলভিন, তাই বেশি হবে। তারপরে দেখো এখানে 2-এর 4, একটি নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় 1 লিটার অক্সিজেন এবং যে 1 লিটার কার্বন ডাইঅক্সাইডের মধ্যে সমান সংখ্যক কোনো বর্তমান থাকে, এটা কিন্তু অ্যাভোগাড্রোর সূত্র, এটা আমরা জানি সবাই। তারপরে 2-এর 5, স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত হবে? আয়তন প্রসারণ গুণাঙ্কের মান হয়ে যাবে 1/273 ডিগ্রি সি ইন সেলসিয়াস ইনভার্স। কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক আলফা সমান বিটা বাই 2। এফ ফোকাস দৈর্ঘ্যের বিশিষ্ট একটি উত্তল যে 2F উত্তল লেন্সের সামনে 2F দূরত্বে যদি বস্তুকে রাখা হয় সেই ক্ষেত্রে বস্তু এবং প্রতিবিম্বের দৈর্ঘ্য সমান হবে এবং প্রতিবিম্বটাও 2F দূরত্বে গঠিত হবে। গাড়ির ভিউ ফাউন্ডার হিসেবে উত্তল দর্পণ ব্যবহার করা হয় এবং স্পষ্ট দর্শনের ক্ষেত্রে ন্যূনতম দূরত্ব হবে 25 সেন্টিমিটার।
2-এর 8-এর যেটা রয়েছে দেখো, 2-এর 8, বৈদ্যুতিক পাখাতে মোটরে যে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়ে থাকে, যে কোনো একটা দিয়ে দিবে, মোটর বা পাখা। যেহেতু তিনটি রোধ যে শ্রেণী সমবায়ে যুক্ত থাকে তাই এদের মধ্যে একই পরিমাণ প্রবাহ মাত্রা চলবে। তিনটা রোধ দেওয়া ছিল, বলেছিল যে কার মধ্যে বেশি প্রবাহ মাত্রা চলবে। তো এখানে যেহেতু তিনটি রোধ তোমার হচ্ছে দেওয়া আছে এবং শ্রেণী সমবায় যুক্ত আছে, তাহলে এই ক্ষেত্রে কিন্তু তাদের প্রবাহ মাত্রা একই চলবে। রেডনের যে তেজস্ক্রিয় ধর্মতা আছে এবং এটি একটি নিষ্ক্রিয় গ্যাস বা নিষ্ক্রিয় মৌল। এরপর আসছে স্তম্ভ মেলানো। স্তম্ভ মেলানোটা দেখে নাও। প্রথম যেটা রয়েছে 2-এর 11-র 1, ইউরেনিয়াম মৌল হবে প্লুটোনিয়াম ডি, ডি অপশনটি কারেক্ট হবে। তারপর যে দুইয়েরটা দেখো, তড়িৎ বিশ্লেষণের দ্বারা নিষ্কাশিত করা হয় অ্যালুমিনিয়াম, সিটা কারেক্ট হবে। তীব্র তড়িৎ ঋণাত্মক মৌল হবে এখানে এ ফ্লোরিন। আর যে কাঁসার উপাদান মৌল হবে বি টিন। এরপর যে নাইট্রোজেনের লুইস ডট গঠন, এটা তোমরা সকলেই পারো, নতুন করে আর এখানে বলে তোমাদের মাথা বকবকিয়ে লাভ নেই, ঠিক আছে, তোমরা একটু দেখে নিও। এরপরে 2-এর যে 13, যে রূপার গহনার ওপর সোনার যে প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি ব্যবহার করা হয়? দেখো তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কিন্তু এখানে সোডিয়াম যে অরোসায়ানাইড আমরা ব্যবহার করি, ঠিক আছে, সোডিয়াম অরোসায়ানাইড, বা অনেকে বলতে পারো স্যার পটাশিয়াম অরোসায়ানাইড, তাও হবে। সোডিয়াম পটাশিয়াম যে কোনো একটা অরোসায়ানাইড ব্যবহার করতে হবে, ঠিক আছে। এরপরে দেখো 2-এর 14 যে প্রশ্নটি এখানে রয়েছে, অম্ল মিশ্রিত জলের মধ্য দিয়ে তড়িৎচালনা করলে ক্যাথোডে উৎপন্ন হয়, এখানে হাইড্রোজেন গ্যাস ক্যাথোডে উৎপন্ন হবে আর অ্যানোডে উৎপন্ন হবে অক্সিজেন গ্যাস। তো এখানে ক্যাথোডের যে বিক্রিয়া, সেই বিক্রিয়াটা তোমরা দেবে, এটা অনেকবার করেছি এই জন্য আর বলছি না, আশা করি তোমরা পারবে। এদের যদি অনুপাত দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে অনুপাতটা হয়ে যাবে 1:2 হয়ে যায়, ঠিক আছে। এরপরে আসছি যে 2-এর 15, না অথবা একটা রয়ে গেছে তাই না, অথবাটা দেখো, তড়িৎ বিশ্লেষণে ব্যবহৃত হয় সমপ্রবাহ, ডিসি প্রবাহ। 2-এর 15, পরীক্ষাগারে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতির জন্য অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে কলিচুন বা পোড়াচুন মেশানো হয়ে থাকে। তারপরে আসছি ধ্রুমায়মান সালফিউরিক অ্যাসিড H2S2O7কে ওলিয়াম বলে, যার রাসায়নিক নাম হচ্ছে পাইরোসালফিউরিক অ্যাসিড। এরপরে আসছি অথবা দেখো নাইট্রাস অক্সাইডকে লাফিং গ্যাস বলা হয়, ঠিক আছে, N2O একে লাফিং গ্যাস বলা হয়। এরপর আইইউপিএসি নাম 2-এর 17 CH3 CH2 CHO এর আইইউপিএসি নাম হলো প্রোপান্যাল। তারপর 3 কার্বন যুক্ত বিশিষ্ট পরমাণুযুক্ত বিশিষ্ট অ্যালকেনের সংকেত কি হবে? প্রোপেন, CH3 CH2 CH3। পলিথিনের মনোমার কি হবে? পলিথিনের মনোমার হবে ইথিলিন। এরপর বিভাগ গ একের দাগের প্রশ্ন, তাপন মূল্য কাকে বলে? তো এখানে এই প্রশ্নের উত্তরটি দেখে নাও। একক ভরের জ্বালানির সম্পূর্ণ দহনে যে পরিমাণ তাপশক্তি নির্গত হয় তাকে ওই জ্বালানির তাপন মূল্য বলা হয়। তো এদের যদি আমরা তাপন মূল্যের ঊর্ধ্বক্রমে সাজাই, এলপিজি সব থেকে বেশি হবে, তারপরে হবে পেট্রোল, তারপর হবে কয়লা। ক্লিয়ার? এরপরে আসছে 3-2 যে প্রশ্নটি রয়েছে, প্রশ্নানুসারে যেগুলো বলা আছে সেইগুলো আগে আমরা করে দেব, ঠিক আছে। এখানে প্রাথমিক উষ্ণতা T1 দেওয়া আছে, প্রমাণ উষ্ণতা 273 কেলভিন প্রমাণ উষ্ণতা বলে দেওয়া আছে, আয়তন এখানে V1 যেটা 1 লিটার দেওয়া আছে এবং অন্তিম আয়তন যেটা দেওয়া আছে 3 লিটার, ঠিক আছে। এবার আমাদের ধরে নিতে হবে অন্তিম উষ্ণতাটা টি কেলভিন ধরে নিচ্ছি, যেটা আমাদের নির্ণয় করতে হবে, তাই না? এবার দেখো, যেহেতু চাপ স্থির আছে তাহলে চার্লসের সূত্র আমরা ব্যবহার করতে পারি, কারণ এখানে ভি এবং টি এদের অন্তিম অবস্থা প্রাথমিক অবস্থার মধ্যে তুলনা করলেই তো হবে। তাহলে V1 by T1, V2 by T2 এটা যদি আমরা করে দিই, এখান থেকে আমরা T2-র মান অবশ্যই নির্ণয় করতে পারবো, তাই না? তাহলে T2-র মান যদি আমরা এখানে বের করি তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি টি এর মান হবে 819 কেলভিন, যেটাকে আমরা সেলসিয়াসে যদি করি সেটা হয়ে যাবে -273 বিয়োগ করে 546 ডিগ্রি সি। ক্লিয়ার? এরপর যে অথবারটা করব, অথবারটা যে প্রশ্নটি ছিল তার উত্তরটা দেখে নাও। এখানে কিন্তু 2 গ্রাম হাইড্রোজেনের কথা বলেছে, তাহলে 2 গ্রাম হাইড্রোজেন বলতে কত মোল হাইড্রোজেন? অবশ্যই 1 মোল, কারণ 2 বাই কি হবে আণবিক ভর, ঠিক আছে, আণবিক ভর হাইড্রোজেনের 2, সেখানে 2 করে দিলে তাহলে এখানে কত হয়ে যাবে 1 মোল, ঠিক আছে। এরপর যে চাপটা কি হবে, চাপ পি সমান যে দেওয়া আছে 2 ATM, উষ্ণতা কেলভিনে আছে, সেলসিয়াসে আছে, সেটাকে আমরা কেলভিনে করব এবং আর এর মান আমরা লিটার অ্যাটমসফিয়ার মোল ইনভার্সে নিয়ে নেব। তাহলে পিভি সমান এনআরটি করে দিলে এখানে ভি সমান আমরা বের করে নিতে পারি, তাহলে ভি সমান এখানে 12.315 লিটার আসবে, যেটা আমাদের অন্তিম আয়তন হয়ে যাবে। ক্লিয়ার? তো এইভাবে কিন্তু অঙ্কগুলো আমাদের একটা একটা করে করে নিতে হবে।
তারপরে দেখো 3-এর 3 যে প্রশ্নটি রয়েছে তোমার এখানে আলোক কেন্দ্র, ঠিক আছে, চিত্রসহ ব্যাখ্যা করতে বলেছে একটা তোমার এর ক্ষেত্রে উত্তল লেন্সের ক্ষেত্রে আলোক কেন্দ্র কাকে বলে। তো এটা তোমরা স্ক্রিনশট নেবে, এটা নতুন করে আর বলবো না, এটা 3-এর 3-এর প্রশ্ন, এটা স্ক্রিনশট ভালো করে নিয়ে নাও, এটাকে স্ক্রিনশট নেবে, ক্লিয়ার হয়েছে? এরপর আসছি দিনের বেলায় পৃথিবীর আকাশ নীল কেন দেখায়, এর কারণটা কি? এর কারণটা দেখে নাও। বায়ুমণ্ডলের ভাসমান অণু বা ধূলিকণাগুলি দিনের বেলায় সূর্যের আলোকে বিক্ষিপ্ত করে। র্যালের বিক্ষেপণ সূত্রানুসারে বিক্ষিপ্ত আলোর তীব্রতা আলোর তরঙ্গদৈর্ঘ্যের চতুর্ঘাতের সঙ্গে ব্যস্তানুপাতিক পরিবর্তন হয়। অর্থাৎ আমরা এখানে বলে দিতে পারি যে I proportional 1 by ল্যামডার 4, ঠিক আছে। এবার দেখো এখানে সূর্যালোকের বেগুনি এবং নীলবর্ণের আলোকরশ্মির তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কম হয়, তাই এই বর্ণের রশ্মি সবচেয়ে বেশি পরিমাণের বিক্ষিপ্ত হবে, যা তরঙ্গদৈর্ঘ্য কম সে বেশি পরিমাণে বিক্ষিপ্ত হবে। তাহলে আকাশে বেগুনি এবং নীল বর্ণের আলো সবচেয়ে বেশি ছড়িয়ে পড়ে, কিন্তু মানবচক্ষু বেগুনি আলোর নীল বর্ণের রঙের প্রতি অধিক সংবেদনশীল হওয়ার জন্য তাই আমরা আকাশকে কি দেখব? নীল দেখব, ঠিক আছে। এরপরে কোষের তড়িৎচালক বল এবং বিভব প্রভেদের পার্থক্য, দেখো এটা তোমাদের যে কোনো বইতেই আছে, আর যাদের নেই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে। বা আমাদের পেড গ্রুপে জয়েন হলে এগুলো সব কিন্তু তোমাদের পিডিএফ আকারে রয়ে যাবে তোমার হাতের কাছে। চাইলে আমাদের যে পেড গ্রুপে হোয়াটসঅ্যাপ যে পেড গ্রুপ রয়েছে তাতে জয়েন হয়ে যেতে পারো। এত অল্প সময়ের মধ্যে তোমাদের মানে সব কিছু করে রেডি করা আমার মনে হয় সম্ভব হয়ে উঠবে না, তাই অবশ্যই পিডিএফটা যদি নিতে পারো খুবই ভালো হয় তোমাদের ক্ষেত্রে। এরপরে দেখো লিথিয়াম হাইড্রাইডের ক্ষেত্রে ব্যাখ্যাটা আমাদের করতে হবে। 3-এর 5-এর যে প্রশ্নটি আছে যে অষ্টক সূত্র প্রযোজ্য হয় না, দ্বৈত সূত্র প্রযোজ্য হয়, একটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা। তো এটা অনেকবার হয়েছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আর আমাদের পেড গ্রুপে কিন্তু এবিটিএ টেস্ট পেপারের যে সলিউশনগুলো করিয়েছিলাম, পিডিএফ দিয়েছিলাম, তার থেকে কিন্তু এগুলো অনেক কমন আসছে, মানে প্রত্যেকটা পেজেই কমন আসছে। এক থেকে দুটো হচ্ছে প্রশ্ন এদিক ওদিক হয়েছে যেগুলো করে দিচ্ছি, বাকি প্রায় কমন আছে। এরপর দেখো সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক গ্লুকোজের গলনাঙ্ক থেকে অনেকটা বেশি হয় কেন, এর কারণটা কি? এর কারণটা আমরা একটু দেখে নেব, ঠিক আছে। সোডিয়াম ক্লোরাইড একটি আয়নীয় যৌগ, গ্লুকোজ একটি সমযোজী যৌগ, এটা আমরা জানি। তো আয়নীয় যৌগের স্বতন্ত্র অণুর অস্তিত্ব থাকে না, কিন্তু সোডিয়াম ক্লোরাইডের কেলাস গঠনে প্রতিটি যে ক্যাটায়নের নির্দিষ্ট সংখ্যক যে অ্যানায়ন দ্বারা এবং প্রতিটি অ্যানায়ন নির্দিষ্ট সংখ্যক ক্যাটায়ন দ্বারা পরিবেষ্টিত থাকে, ঠিক আছে। এবার বিপরীত এই আয়নগুলো তীব্র স্থির তড়িৎ আকর্ষণ বলের দ্বারা যে পরস্পর সন্নিবিষ্ট হয়ে থাকে এবং আয়নগুলি বিচ্ছিন্ন করতে প্রচুর পরিমাণ শক্তির প্রয়োজন হয়। কিন্তু যদি আমরা সমযোজী বন্ধনের ক্ষেত্রে দেখি, সেই ক্ষেত্রে কিন্তু তাদের মধ্যে এইরকম স্ট্রং বন্ধন থাকে না, দুর্বল ভ্যান্ডারওয়াল বন্ধন দ্বারা আবদ্ধ থাকে, ঠিক আছে। এবং এই বন্ধনটা কিন্তু তুলনামূলক ভাঙতে কম শক্তি প্রয়োজন হয়, তাই এদের গলনাঙ্ক অনেকটা কি হবে, কম হবে, সেটাই এখানে বলা আছে। ক্লিয়ার? পারলে স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, এরপরে যেটা দেখতে পাচ্ছি আমরা যে থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতব আয়রন উৎপাদনে বিক্রিয়াটির সমিত সমীকরণ, এটা তোমার 3-এর 7-এর প্রশ্ন। তো উত্তরটা লিখে দেবে, থার্মিট পদ্ধতিতে 3 ভাগ Fe2O3 এবং 1 ভাগ অ্যালুমিনিয়াম চূর্ণের মিশ্রণকে তাপসহ মুচির মধ্যে ম্যাগনেসিয়াম চূর্ণ এবং বেরিয়াম অক্সাইডের মিশ্রণের সহযোগে ম্যাগনেসিয়াম ফিতার সাহায্যে আগুন ধরানো হয়। উচ্চ উষ্ণতায় ফেরিক অক্সাইড এবং অ্যালুমিনিয়াম চূর্ণ দ্বারা বিজারিত হয়ে ধাতব আয়রন উৎপন্ন করে। বিক্রিয়াটা দেবে এবং এটা যদি ব্যবহার বলে দেয় তখন এই ব্যবহারটা তোমরা বলে দিতে পারো যে রেল লাইন, ট্রাম ইত্যাদি, বড় জাহাজ ইত্যাদি ভাঙা অংশকে জোড়া লাগাতে থার্মিট পদ্ধতি ব্যবহার করা হয়। সব আকরিক খনিজ পদার্থ কিন্তু সব খনিজ আকরিক নয়, এটা আমরা অনেকবার করেছি, আর করব না। স্ক্রিনশট নেবে, এটা কিন্তু 3-এর 7-এর অথবার প্রশ্ন, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। এবার দেখো এই অংশে আরেকটা অংশ ছিল 3-এর 8, ঠিক আছে। 3-এর 8-এর দেখো যে প্রশ্নটি ছিল যে তৈলত্ব চিত্রে তোমার সাদা যে অধক্ষেপটা পড়ে যায়, পুরনো হলে কালো হয়ে যায় কেন, সেটা এখানে দেওয়া আছে। তো তৈলচিত্রে যে লেড হোয়াইট নামক যে সাদা রং ব্যবহার করা হয় তা বিভিন্ন লেড ঘটিত যৌগ সংমিশ্রণে তৈরি হয়। তৈলচিত্র যে দীর্ঘদিন বায়ুতে খোলা অবস্থায় থাকলে বায়ুর উপস্থিতিতে H2S এর সঙ্গে বিক্রিয়া করে লেড ঘটিত ধীরে ধীরে যে কালো বর্ণের লেড সালফেটে উৎপন্ন করে, যার জন্য তৈলচিত্র কালো হয়ে যায় এবং এই বিক্রিয়াগুলো দিয়ে দিতে হবে। এটাও কিন্তু আমাদের রিপিটেড প্রশ্ন। 3-এর 8-এর প্রশ্ন তোমার অ্যামোনিয়া জলীয় দ্রবণের এটা কি ছিল মনে করতে পারছি না, যাই হোক এই প্রশ্নটাই হবে, ঠিক আছে।
কীভাবে ধাতব ক্যাটায়ন শনাক্তকরণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ কীভাবে ব্যবহার করবে, এটাই ছিল। তো এই ক্ষেত্রে ধাতব ক্যাটায়ন এটা না, 3-এর 8-এর অথবা বুঝতে পারছি ফেরিক ক্লোরাইডের দ্রবণের মধ্যে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ চালনা করলে কি হয়। তো এই প্রশ্নের উত্তরটা কিন্তু এটা হবে, অ্যামোনিয়া জলীয় দ্রবণে OH আয়ন উৎপন্ন করবে। অ্যামোনিয়া জলীয় দ্রবণ বলতে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়ে যায়, ঠিক আছে। তাহলে ওই সরবরাহ করে পরীক্ষাগারে গাঢ় অ্যামোনিয়া জলীয় দ্রবণের সাথে যদি ধাতব লবণ ফেরিক ক্লোরাইডের বিক্রিয়া ঘটায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু যে ফেরিক হাইড্রোক্সাইডের বাদামি অধক্ষেপ পড়বে এবং অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়। এইটুকুটা লিখে দেবে। এইখানে পুরোটা দেওয়া আছে, এইখান থেকে একটু লিখে নিতে পারলে হবে, একটু সাজিয়ে লিখতে হবে। এরপর আসছি 4-এর দাগের প্রশ্ন, এগুলো বলবো না, এগুলো স্ক্রিনশট নেবে। গ্যাসের অণুগুলির যে গতিশীলতার সপক্ষে দুটি যুক্তি, স্ক্রিনশট নেবে, এগুলো একটাও বলবো না। বয়েল ও চার্লসের সূত্রের সমানুরূপ যে কোনো বই থেকে পেয়ে যাবে, এটা স্ক্রিনশট নেওয়ারও দরকার নেই। এখানে এটা বলতে হবে, ঠিক আছে। 4-এর 2 বিক্রিয়া সমিত সমীকরণটা দিবে এবং এই বিক্রিয়া থেকে আমরা দেখো ভরের যে নিত্যতার সূত্র আমরা দেখে এসেছি, বিক্রিয়ার আগে এই দুজনের যে মোট ভর এবং বিক্রিয়ার পর এই তিনজনের মোট ভর সমান হবে, সেই সূত্রটাকে অ্যাপ্লাই করব, করে HCl এর ভরটা আমরা নির্ণয় করে নিয়েছি এখানে, ঠিক আছে। তাহলে বিক্রিয়ানুসারে আমরা এখানে বলে দিতে পারি যে বিক্রিয়ায় HCl অংশগ্রহণ করে কতটা অংশগ্রহণ করে, 73 গ্রাম অংশগ্রহণ করে, যেটা আমরা এখানে নির্ণয় করলাম। তাহলে HCl এর মোল সংখ্যা কত হবে, HCl এর মোল সংখ্যা হবে 73 বাই এখানে হয়ে যাবে তোমার HCl এর আণবিক ভর, HCl এর আণবিক ভর 36.5, তাহলে এখানে 2 মোল চলে আসছে HCl, যেটা আমাদের নির্ণয় করতে বলেছে। এরপর অথবা যে প্রশ্নটি এখানে রয়েছে দেখো, বিক্রিয়ার সমিত সমীকরণটা দিলে, দেওয়ার পর বিক্রিয়া অনুসারে 120 গ্রাম তোমার NaOH বিক্রিয়া করছে H3PO4 এর সাথে 98 গ্রাম, তাহলে বিক্রিয়া অনুসারে 98 গ্রাম H3PO3কে প্রশমিত করতে NaOH কতটা লাগছে, 120 গ্রাম, তাহলে 49 গ্রাম H3PO4 তোমার এই প্রশমিত করতে কত NaH লাগবে, সেখান থেকে যে উত্তরটা আসবে সেটাই তোমাদের উত্তর হয়ে যাবে। এবং এখানে একটা প্রশ্ন দেওয়া আছে কত মোল, তাহলে ক্ষারকের মোল সংখ্যা কত হবে, মোট ভর বাই তার আণবিক ভর দিয়ে ভাগ করে দেবো, মোল সংখ্যাটা বেরিয়ে যাবে, তাই না? এরপর আসছি 4-এর 3, এটা তো আমরা যে কোনো বই থেকে পাবে, স্ক্রিনশট নিয়ে নেবে, টাইম ওয়েস্ট করবো না। তারপর 4-এর 3, এটাও তোমরা পারবে, কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপের পরিবহন কোন বিষয়ের উপর নির্ভর করে, স্ক্রিনশট নিয়ে নাও। তারপর কাচ ফলকের প্রতিসরণের ফলে আলোকরশ্মি চ্যুতি হয় না কেন, এটাও তোমরা পারবে 4-এর 4-এর অথবা, স্ক্রিনশট নেবে।
ঠিক আছে। তারপরে আলোর প্রতিসরণ সংক্রান্ত সূত্র, এটা তোমরা পারবে, আর বলবো না। আর এটা কিন্তু তোমাদের সব বইতে নেই, ভালো করে একটু করবে, ঠিক আছে। বিবর্ধক কাচ রূপে তোমার উত্তল লেন্স কিভাবে ব্যবহার করবে, এটা একটু ভালো করে স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে আসছি যে তোমার 4-6, গৃহস্থালীর বৈদ্যুতিক যন্ত্রগুলিকে সমান্তরাল সময়ে যুক্ত করে রাখা হয়। সমান্তরাল সময়ের ক্ষেত্রে প্রতিটি রোধের প্রান্তীয় বিভব প্রভেদ সমান হয়। যদি কোনো কারণে একটি যন্ত্র নষ্ট হয়ে যায় তবে অন্য যন্ত্রগুলির ওপর কোনো প্রভাব থাকে না বা পড়ে না, প্রবাহ চলতে থাকে। এই কারণে যন্ত্রগুলিকে সমান্তরাল সময়ে যুক্ত করা হয়। ফিউজ তারের একটি বৈশিষ্ট্য বলেছে নিম্ন গলনাঙ্ক ও উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট হতে হবে। তারপরে এই 4-7 অঙ্কটাও তোমরা পারবে, ঠিক আছে। যন্ত্রের সংখ্যা গুণিত ক্ষমতা গুণিত কত ঘন্টা চলছে প্রতিদিন, সেটা করে দিলে প্রতিদিনে বেড়ে গেলো। তারপর সেটাকে আমরা কিলোওয়াট ঘন্টাতে নিয়ে আসবো, 1000 দিয়ে ভাগ করে, সেটাই বিওটি, সেটাই ইউনিট, এবং প্রতি মাসে করলে 30 দিয়ে গুণ করে দেবো। তারপরে খরচা প্রত্যেক ইউনিটের জন্য কত সেটা দিয়ে গুণ করলে আমাদের উত্তর বেরিয়ে যাবে। তেজস্ক্রিয়তা কাকে বলে পারবে, তেজস্ক্রিয়তার ব্যবহার পারবে, এগুলো পারবে, আর বলবো না, এগুলো সবকটা পারবে, ব্যাস, ঠিক আছে। তো এখানে 12টা দেখে নাও, 4-12, C2H6O আণবিক সংকেত বিশিষ্ট যৌগের দুটি গঠন লিখতে বলেছে। ইথাইল অ্যালকোহল একটা হবে আর একটা ডাইমিথাইল ইথার একটা হবে। তো ইথাইল অ্যালকোহল ধাতব হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম যে ইথক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। তো এই বিক্রিয়াটা অবশ্যই দেবে, এই পুরো বিক্রিয়াটা, ঠিক আছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার যদি পিডিএফ প্রয়োজন হয় অবশ্যই আমাদের পেড গ্রুপে জয়েন হয়ে যাবে। Okay, thank you.